বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের বিষয় two five nine one three, বিষয়ের নাম হলো রসায়ন, দ্বিতীয় অধ্যায় প্রতীক ভ্যালেন্সি এবং সূত্র বা SYMBOL VALENCY AND FORMULA. উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান technical refrigeration and air conditioning আরএসি, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে SYMBOL VALENCY AND FORMULA থেকে যেগুলো জানতে পারবো, two point one define symbol valency and formula, two point two discuss the various variations of valency, two point three describe active and latent valency, two point four describe radicals. এই অধ্যায়ে ক্লাস হবে মোট তিনটি, যার মার্ক ধরা হয়েছে ছয়। এই অধ্যায় পাঠ শেষে আমরা যা শিখব, প্রতীক ভ্যালেন্সি ও সূত্র সম্পর্কে, ভ্যালেন্সির বিভিন্নতা সম্পর্কে, সক্রিয় এবং সুপ্ত ভ্যালেন্সির বর্ণনা এবং র্যাডিক্যালের বর্ণনা সম্পর্কে। প্রতীক ভ্যালেন্সি এবং সূত্র হল রসায়নের মৌলিক ধারণা, যেখানে প্রতীক একটি মৌলের সংক্ষিপ্ত রূপ, যেমন হাইড্রোজেনের প্রতীক এইচ এবং অক্সিজেনের প্রতীক হলো ও, আর ভ্যালেন্সি হলো একটি মৌলের অন্য পরমাণুর সাথে যুক্ত হওয়া বা বন্ধন তৈরি করার ক্ষমতা, এবং ফর্মুলা বা সূত্র হল একটি যৌগের অণুতে পরমাণুগুলোর সংখ্যা ও অনুপাত বোঝানোর সংক্ষিপ্ত রূপ, যেমন পানির সংকেত এইচ টু ও বা এইচ ও এইচ, হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়ন মিলিত হয়ে পানি তৈরি হয়, এটা হচ্ছে ফর্মুলা। আর ভ্যালেন্সি ব্যবহার করে যৌগের সূত্র বের করা যায়।
এছাড়া প্রতীকের আরো কিছু সংজ্ঞা আছে, সেগুলো হলো কোনো মৌলের পুরো নাম না লিখে তার সংক্ষিপ্ত ইংরেজি বা ল্যাটিন নামের এক বা দুটি অক্ষর দিয়ে প্রকাশ করাকেই প্রতীক বলে। যেমন পূর্বে আমরা বলছি হাইড্রোজেনের এইচ, অক্সিজেনের ও এবং ক্যালসিয়ামের সিএ ইত্যাদি। আর যোজনী বা ভ্যালেন্সি এর সংজ্ঞা হলো একটি মৌলের অন্য পরমাণুর সাথে রাসায়নিক বন্ধন তৈরির ক্ষমতাকে ভ্যালেন্সি বলা হয়। এটি একটি মৌলের সংযোজন শক্তি, যেমন সোডিয়ামের ভ্যালেন্সি হলো ওয়ান বা এক, তাই এটি একটি সোডিয়াম পরমাণুর সাথে অন্য পরমাণু যুক্ত হতে পারে। এই গেল প্রতীক এবং যোজনীর সম্পর্কে সংজ্ঞা। আর সূত্র বা ফর্মুলার সংজ্ঞা হলো একটি রাসায়নিক সূত্র হলো একটি সংক্ষিপ্ত রূপ যা একটি অণুতে উপস্থিত প্রতিটি উপাদানের পরমাণু সংখ্যা বা অনুপাতকে দেখায়। যেমন পানির দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু থাকে। হাইড্রোজেন এবং অক্সিজেন মিলিত হয়ে পানি তৈরি হয়। এটা হচ্ছে পানির একটি সূত্র। এছাড়াও এখানে যেমন আছে পটাশিয়ামের প্রতীক কে এবং অক্সিজেনের প্রতীক হচ্ছে ও, আর পটাশিয়ামের ভ্যালেন্সি বা যোজনী হলো ওয়ান এবং অক্সিজেনের হচ্ছে টু। যখন আমরা এটা পাশাপাশি নেব, অক্সিজেনের দুই আসবে হচ্ছে পটাশিয়ামের সাথে আর পটাশিয়ামের এক যাবে হচ্ছে অক্সিজেনের সাথে, তাহলে দুই এবং এক পাশাপাশি থাকবে। এখান থেকে আমরা যে সমীকরণটা পাবো বা সূত্র পাবো সেটা হচ্ছে কে টু ও বা পটাশিয়াম অক্সাইড। এইভাবে সমীকরণ লিখতে হবে, মানে অক্সিজেনের হচ্ছে টু, পটাশিয়ামের ওয়ান ওয়ান, এ পাশে লেখার প্রয়োজন নেই। এখান থেকে আমরা বোঝা যাবে যে এখানে ওয়ান আছে। এভাবে পর্যায়ক্রমে অনেকগুলো আসবে, ক্যালসিয়াম অক্সাইড, সোডিয়াম অক্সাইড বা ম্যাগনেসিয়াম অক্সাইড বা ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এগুলো পর্যায়ক্রমে আসবে। এইভাবে তখন আমরা সমীকরণ জানব। আর ভ্যালেন্সি থেকে সূত্র, কোনো যৌগের সূত্র লেখার জন্য প্রত্যেকটি মৌলের ভ্যালেন্সি ব্যবহার করা হয়। দুটি ভিন্ন মৌলের ভ্যালেন্সি একে অপরের সাথে বিনিময় করে সূত্রে তাদের পরমাণু সংখ্যা নির্ধারণ করা যায়। যেমন সোডিয়াম এন এ এবং ক্লোরিন সিএল, উভয় ভ্যালেন্সি হচ্ছে ওয়ান, তাই তারা যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ বা টেবিল লবণ বা যে লবণ আমরা খাই তার সংকেত হলো সোডিয়াম ক্লোরাইড এ গঠন করে।
এছাড়া প্রতীক সম্পর্কে আরও কিছু সংজ্ঞা আছে, সেগুলো হচ্ছে প্রতীক বা SYMBOL বলতে বোঝায় কোনো বস্তুর ধারণার বা বিষয়ের প্রতিনিধিত্বকারী চিহ্ন বা সংকেতকে প্রতীক বলে। অর্থাৎ কোনো জটিল ধারণা বা বস্তু সহজভাবে বোঝানোর জন্য ব্যবহৃত চিহ্ন বা রূপকেই প্রতীক বলে। বিভিন্ন ধরনের প্রতীক থাকতে পারে, Z R, N B, M O, T C, W, R E, অনেকগুলো প্রতীক আছে। আর সংকেত হচ্ছে H two O, carbon dioxide, sodium chloride ইত্যাদি। আর ভ্যালেন্সি বা যোজ্যতা হলো একটি মৌলের পরমাণু রাসায়নিক বন্ধন গঠনের ক্ষমতা, যা ইলেকট্রন গ্রহণ, বর্জন বা ভাগাভাগি করে একটি স্থিতিশীল অবস্থায় পৌঁছাতে পারে। এই ক্ষমতাটি সাধারণত একটি পরমাণুর বাইরের শেলের ইলেকট্রনের সংখ্যার উপর নির্ভর করে এবং এটি অন্য পরমাণুর সাথে কয়টি বন্ধন তৈরি করতে পারে তা নির্দেশ করে। যেমন সোডিয়ামের ভ্যালেন্সি বা যোজ্যতা হলো ওয়ান, কারণ এটি একটি ইলেকট্রন ছেড়ে দেয়। অন্যদিকে অক্সিজেনের ভ্যালেন্সি হচ্ছে দুই বা অক্সিজেনের যোজনী দুই, ভ্যালেন্সি মানে যোজনী বা যোজ্যতা, কারণ দুটি ইলেকট্রন গ্রহণ করে। ভ্যালেন্সি ধারণা বা কনসেপ্ট অফ ভ্যালেন্সি, রাসায়নিক বন্ধন, স্থিতিশীল অবস্থা, ইলেকট্রনের সংখ্যা। একটু কনসেপ্ট দেখে নেই। ভ্যালেন্সি বলতে বোঝায় একটি পরমাণু অন্য পরমাণুর সাথে বন্ধন তৈরি করতে যে সংখ্যক ইলেকট্রন হারায়, গ্রহণ করে বা ভাগাভাগি করে। এটা হচ্ছে রাসায়নিক বন্ধনের ক্ষেত্রে। আর স্থিতিশীল অবস্থা হলো পরমাণুগুলো তাদের বাইরের শক্তি স্তর দুটি, যদি একটি মাত্র স্তর থাকে অথবা চারটি অক্টেট ইলেকট্রন অর্জন করে, স্থিতিশীলতা লাভ করে। আর ইলেকট্রনের সংখ্যা, ভ্যালেন্সি মূলত বাইরের সেলের ইলেকট্রনের সংখ্যার উপর নির্ভর করে। বাইরের সেলের ইলেকট্রন যদি চার বা তার কম হয় তাহলে ভ্যালেন্সি সেই ইলেকট্রনের সংখ্যার সমান হয়। যদি চারের বেশি হয় তাহলে ভ্যালেন্সি হবে আট থেকে সেই ইলেকট্রনের সংখ্যা বিয়োগ করে যা পাওয়া যায়। ভ্যালেন্সি এর উদাহরণ বা এক্সাম্পলস অফ ভ্যালেন্সি, যোজ্যতার কতগুলো উদাহরণ আমরা দেখি। অক্সিজেন, বাইরের সেলের ছয়টি ইলেকট্রন আছে, স্থিতিশীলতার জন্য আরও দুটি ইলেকট্রন প্রয়োজন, তাই অক্সিজেনের ভ্যালেন্সি বা যোজ্যতা হলো দুই। হাইড্রোজেন, বাইরের সেলের একটি ইলেকট্রন আছে এবং আরও একটি প্রয়োজন, তাই হাইড্রোজেনের ভ্যালেন্সি হচ্ছে এক। সোডিয়াম, বাইরের সেলে একটি ইলেকট্রন আছে যা ছেড়ে দিয়ে স্থিতিশীল হতে পারে, তাই সোডিয়ামের যোজ্যতা বা ভ্যালেন্স হলো ওয়ান।
ম্যাগনেসিয়াম, বাইরের সেলের দুটি ইলেকট্রন আছে যা ছেড়ে দেয়, তাই ম্যাগনেসিয়ামের ভ্যালেন্স হচ্ছে দুই। এগুলো ডিটেলস দেখা যাবে যদি একটু আলোচনা করা যায় বিস্তারিতভাবে। আর ভ্যালেন্সি এবং জারণ সংখ্যা, valency and oxidation number. Valency এবং অক্সিডেশন সংখ্যা হলো, ভ্যালেন্সি এবং জারণ সংখ্যা একই জিনিস নয়। ভ্যালেন্সি হলো ইলেকট্রন গ্রহণ, বর্জন বা ভাগাভাগি সংখ্যা। অন্যদিকে জারণ সংখ্যা হলো রাসায়নিক বন্ধন তৈরির পর কোনো পরমাণুর উপর যে চার্জ সৃষ্টি হয়। চার্জ মানে রাসায়নিক বন্ধন তৈরির সময় কোনো পরমাণুর উপর যে চার্জ সৃষ্টি হয় সেটা হচ্ছে জারণ সংখ্যা। আর ভ্যালেন্সি হচ্ছে ইলেকট্রন গ্রহণ, বর্জন বা ভাগাভাগি সংখ্যা। এর থেকে আরো কিছু জানা যায়, রসায়নের একটি আণবিক সূত্র উপাদান এর প্রতীক এবং সাবস্ক্রিপ্ট ব্যবহার করে একটি অণুর পরমাণুর সঠিক সংখ্যা এবং প্রকার দেখায়। যেমন গ্লুকোজের আণবিক সূত্র হলো C six H twelve O six. C ছয় বারোটা হাইড্রোজেন ছয়টা অক্সিজেন মিলে হচ্ছে গ্লুকোজ তৈরি হয়, যা নির্দেশ করে যে এতে ছয়টি কার্বন পরমাণু, বারোটি হাইড্রোজেন পরমাণু এবং ছয়টি অক্সিজেন পরমাণু রয়েছে। আণবিক সূত্রগুলো অভিজ্ঞতামূলক সূত্র চেয়ে বেশি নির্দিষ্ট তথ্য প্রদান করে, যা কেবলমাত্র পরমাণু সরলতম অনুপাত দেখায়। এই হচ্ছে গ্লুকোজের সংকেত। আর বিউটেনের সংকেত হচ্ছে সি ফোর এইচ টেন। আর অকটেন, অকটেন যেটা আমরা যে অকটেন ডিজেল পেট্রোল, এটা আমরা ব্যবহার করি সি এইট এইচ এইটিন বা সি আট এইচ আঠারো অকটেনের সংকেত। এটা তো আবার অনেক সময় রেফ্রিজারেন্ট হিসাবে ব্যবহৃত হয়, বিউটেন, ইথেন, মিথেন, প্রোপেন এগুলো আসে। আর এছাড়াও আরো কিছু তথ্য আছে। আণবিক সূত্রগুলো কেবল একটি আণবিক পদার্থের অণুতে প্রতিটি ধরনের পরমাণুর সংখ্যা নির্দেশ করে। এগুলো সেই অণুগুলোর জন্য অভিজ্ঞতামূলক সূত্রের মতো, যেখানে একটি নির্দিষ্ট ধরনের কেবল একটি পরমাণু থাকে, তবে অন্যথায় আরো বেশি সংখ্যা থাকতে পারে। আমরা পূর্বে জেনেছি গ্লুকোজের সংকেত one is to two is to one, মানে এখানে তিনটে জিনিস থাকবে, কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। এই অনুপাত বা এদের পরমাণু সংখ্যা কার্বনের জন্য ছয়, হাইড্রোজেনের জন্য বারো, অক্সিজেনের জন্য ছয়। আর পানির ক্ষেত্রে হচ্ছে এইচ টু ও। একটি আণবিক সূত্র তার অভিজ্ঞতা সুলভ সূত্রের চেয়ে একটি অণু সম্পর্কে আরো তথ্য সরবরাহ করে, তবে এটি প্রতিষ্ঠা করা আরো কঠিন।
Discuss the variations of valency. Valency হলো রাসায়নিক বন্ধন গঠনের সময় একটি পরমাণুর অন্য পরমাণুর সাথে মিলিত হওয়ার ক্ষমতা বা ক্যাপাসিটি। আর ভ্যালেন্সি সাধারণত তিন ধরনের হয়। এটা হচ্ছে প্রাথমিক বা ধ্রুপদী, স্থানাঙ্ক স্থানাঙ্ক এবং অধ্রুপদী। প্রাথমিক ভ্যালেন্সি হলো সাধারণত যৌগগুলোতে দেখা যায় যেখানে একটি মৌলের পরমাণু অন্য পরমাণুর সাথে নীতি সংখ্যক বন্ধন তৈরি করে। আর স্থানাঙ্ক ভ্যালেন্সি হলো জটিল যৌগগুলোতে দেখা যায় যা কোঅর্ডিনেট বন্ডের মাধ্যমে গঠিত হয়। অধ্রুপদী ভ্যালেন্সি হলো সাধারণত ট্রানজিশন মেটাল, কার্বনিল এবং অনুরূপ যৌগে পরিলক্ষিত হয়। এই হচ্ছে তিন ধরনের ভ্যালেন্সি আছে, মানে ভ্যালেন্সির বিভিন্নতা। ডিটেলস আমরা একটু পরে দেখব যে প্রাথমিক, স্থানাঙ্ক এবং অধ্রুপদী। প্রাথমিক বা ধ্রুপদী ভ্যালেন্সি হলো এটি সবচেয়ে সাধারণ এবং মৌলিক ধরনের ভ্যালেন্সি বা যোজ্যতা। কোনো মৌলের একটি পরমাণু কয়টি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে অথবা অন্য কোনো পরমাণু দ্বারা প্রতিস্থাপিত হতে পারে তার ভিত্তিতে এটি নির্ধারিত হয়। যেমন হাইড্রোজেনের ভ্যালেন্সি হচ্ছে এক, তাই পানির ক্ষেত্রে এইচ টু ও ক্ষেত্রে অক্সিজেনের ভ্যালেন্সি হচ্ছে দুই। স্থানাঙ্ক ভ্যালেন্সি হলো এটি কোঅর্ডিনেশন বা জটিল যৌগগুলোতে দেখা যায়। এক্ষেত্রে একটি কেন্দ্রীয় পরমাণু বা আয়ন তার এক জোড়া ইলেকট্রনের অন্য পরমাণু বা আয়নের সাথে ভাগ করে একটি কোঅর্ডিনেট বা সন্নিবেশ বন্ধন তৈরি করে, যেমন potassium ferrocyanide K four F E C N six, এটা একটা যৌগ, জটিল যৌগ। আর এই ক্ষেত্রে লোহা বা এফই আয়রন, যেটা মাঝে আছে আয়রন, ছয়টি সায়ানাইড, সিএন সিক্স মানে সায়ানাইড আছে ছয়টি, মানে এটা তিনটা আছে যৌগ, এটা মৌল, এটা হচ্ছে পটাশিয়াম আয়রন সায়ানাইড গ্রুপের সাথে সংযুক্ত থাকে, যেখানে লোহা কেন্দ্রীয় পরমাণু এবং সায়ানাইড গ্রুপগুলো লিগ্যান্ড হিসেবে কাজ করে। K four F E C N six নাম হচ্ছে পটাশিয়াম ফেরো সায়ানাইড। এই হচ্ছে স্থানাঙ্ক ভ্যালেন্সি। আর অধ্রুপদী ভ্যালেন্সি হলো ট্রানজিশন মেটাল বা কার্বনিল এবং অনুরূপ যৌগগুলোতে দেখা যায়। এই ধরনের ভ্যালেন্সিতে কেন্দ্রীয় ধাতব পরমাণুগুলো অন্য অণু বা পরমাণুর সাথে বন্ধন তৈরি করে, যেখানে ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে বন্ধন গঠিত হয়। যেমন ট্রানজিশন মেটাল লোহা, পারদ এবং তামার ভ্যালেন্সি বিভিন্ন যৌগে পরিবর্তিত হতে পারে। আর পরিবর্তনশীল ভ্যালেন্সি হলো কিছু মৌলের একাধিক ভ্যালেন্সি থাকে, যাদের পরিবর্তনশীল ভ্যালেন্সি বলা হয়। এই ধরনের যৌগগুলোতে একটি মৌলের পরমাণু বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় ভিন্ন ভিন্ন ভ্যালেন্সি প্রদর্শন করতে পারে। যেমন লোহা, লোহা দুই ধরনের যোজ্যতা আছে। লোহা যখন দুই যোজনী বা ভ্যালেন্সি ইউজ করে এটা হচ্ছে ফেরাস, আর যখন লোহা যোজনী তিন হয় তখন হচ্ছে ফেরিক। খেয়াল রাখতে হবে। কপার দুটি ভিন্ন ভ্যালেন্সি, যেমন এর প্লাস টু, আর আয়রনের জন্য হচ্ছে তিন, যা বিভিন্ন যৌগে দেখা যায়। যৌগগুলো পরবর্তীতে ডিসকাস করে দেখতে পারবো। সক্রিয় এবং সুপ্ত ভ্যালেন্সির বর্ণনা। Describe active and latent valency. Latent, আমরা আগে জানছি ল্যাটিন হিট বা সুপ্ত তাপ, সেটা হচ্ছে ল্যাটেন্ট। এটা কি জিনিস একটু দেখি সংক্ষেপে। সক্রিয় ভ্যালেন্সি বা অ্যাক্টিভ ভ্যালেন্সি হলো যে ভ্যালেন্সি কোনো মৌল রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং যৌগ গঠনে ব্যবহৃত হয় তাকে সক্রিয় ভ্যালেন্সি বলে। যেমন এটি হলো মৌলের সেই সংযোজক ক্ষমতা যা রাসায়নিক বিক্রিয়ায় প্রকাশিত হয়। যেমন নাইট্রোজেন সাধারণত তিনটি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়া এনএইচ থ্রি অ্যামোনিয়া গ্যাস তৈরি করে। এখানে নাইট্রোজেনের ভ্যালেন্সি তিন এবং এটি সক্রিয় ভ্যালেন্সি। আর সুপ্ত বা ল্যাটেন্ট ভ্যালেন্সি হলো যে ভ্যালেন্সি কোনো নির্দিষ্ট যৌগে প্রকাশ পায় না বা বিক্রিয়ায় অংশগ্রহণ করে না তাকে সুপ্ত ভ্যালেন্সি বলে। অর্থাৎ মৌলের এমন একটি সম্ভাব্য সংযোজন ক্ষমতা যা ওই অবস্থায় কার্যকর নয়। যেমন নাইট্রোজেনের সর্বাধিক ভ্যালেন্সি হচ্ছে পাঁচ, যেমন এন টু ও ফাইভ এ, কিন্তু অ্যামোনিয়া এনএইচ থ্রিতে নাইট্রোজেনের ভ্যালেন্সি তিন। এখানে বাকি দুটি ভ্যালেন্সি সুপ্ত অবস্থায় থাকে। সাধারণত নাইট্রোজেনের যোজনী বা ভ্যালেন্সি পাঁচ আমরা জানলাম। এই জন্য নাইট্রোজেন অক্সাইড বা নাইট্রোজেন ডাই অক্সাইড, এক্ষেত্রে নাইট্রোজেন ডাই অক্সাইড অক্সিজেনের দুই যোজনী চলে আসে নাইট্রোজেনের সাথে, আর নাইট্রোজেনের সর্বোচ্চ পাঁচ, পাঁচ গেছে হচ্ছে ডান পাশে অক্সিজেনের সাথে, এই জন্য নাইট্রোজেন ডাই অক্সাইড।
নাইট্রোজেন পেন্টঅক্সাইড, পাঁচটা অক্সিজেন। আর এই ক্ষেত্রে আছে অ্যামোনিয়া। এখানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলিত হয়ে তৈরি হয়েছে অ্যামোনিয়া। এইটা ডিটেলস অনেক কিছু আছে, এখান থেকে নেওয়া যাবে আস্তে আস্তে। এরপরে আরো কিছু আছে, যেমন সংজ্ঞা, অবস্থা, উদাহরণ, পার্থক্য, মানে সক্রিয় এবং সুপ্ত ভ্যালেন্সের মধ্যে পার্থক্য। এর মধ্যে আছে যে সক্রিয় হলো বিক্রিয়ায় অংশগ্রহণকারী ভ্যালেন্সি, আর সুপ্ত হচ্ছে বিক্রিয়ায় অংশগ্রহণ না নেওয়া ভ্যালেন্সি। আর অবস্থা হচ্ছে প্রকাশিত হয়, এটা গোপন থাকে, সুপ্ত গোপন থাকে, সুপ্ত মানে ঘুমন্ত, হিডেন থাকে। আর এক্সাম্পল বা উদাহরণ হলো সক্রিয় ক্ষেত্রে অ্যামোনিয়া, নাইট্রোজেনের যোজনী হচ্ছে বা ভ্যালেন্সি তিন, আর নাইট্রোজেন ট্রাইঅক্সাইড, নাইট্রোজেন পেন্টঅক্সাইড এর নাইট্রোজেনের সূত্র হচ্ছে এখানে তিন এবং পাঁচ, এগুলো সুপ্ত থাকে, মানে এগুলো প্রকাশ করছে না। এই এই যে পার্থক্য গেল। এরপর সে র্যাডিক্যাল বা ডিসক্রাইব র্যাডিক্যালস, র্যাডিক্যালস জিনিসটা কি একটু ডিটেলস আমরা জেনে নিই। সংজ্ঞা, যে পরমাণু বা পরমাণু গুচ্ছ কোনো যৌগে এককভাবে অবস্থান করতে পারে না, কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় একক একক পদার্থের মতো আচরণ করে এবং নিজস্ব এক বা একাধিক ভ্যালেন্সি বা যোজ্যতা সংযোজন ক্ষমতা বহন করে, তাকে র্যাডিক্যাল বলে। মানে এটা খুব ইম্পর্টেন্ট র্যাডিক্যাল, মানে এটা বিক্ষিপ্তভাবে না থেকে মানে একটা নির্দিষ্ট রাসায়নিক এককভাবে পদার্থের মতো আচরণ করে, সেটা হচ্ছে র্যাডিক্যাল। আর র্যাডিক্যালের কিছু বর্ণনা একটু দেখি। র্যাডিক্যাল হলো একটি রাসায়নিক সত্তা যা এক বা একাধিক বিজোড় আনপেয়ার্ড ইলেকট্রন বহন করে এবং স্বাধীনভাবে বিচরণ করে। একে মুক্ত র্যাডিক্যালও বলা হয়, কারণ এটি অত্যন্ত সক্রিয় এবং অন্যান্য অণু বা পরমাণুর সাথে বিক্রিয়া করে। এটি তাপ, আলো বা রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হতে পারে। আর র্যাডিক্যালের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো হলো বিজোড় ইলেকট্রন, অস্থিরতা সৃষ্ট হওয়া, বিক্রিয়া। বিজোড় ইলেকট্রন কি জিনিস? একটি র্যাডিক্যালের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর একটি বিজোড় ইলেকট্রন থাকা, যা একে অত্যন্ত প্রক্রিয়াশীল করে তোলে। অস্থিরতা হলো এই বিজোড় ইলেকট্রনের কারণে র্যাডিক্যালগুলো খুব অস্থির হয় এবং স্থিতিশীলতা অর্জনের জন্য দ্রুত বিক্রিয়া করে। এটা ক্লাসে স্যার আরও ডিটেলস বুঝাই বলবে এই সম্পর্কে নিয়ে। আর সৃষ্ট হওয়া রাসায়নিক বন্ধনের সুষম বিভাজনের বা হোমোলেটিস ক্লেভারেজ ফলে বা কোন কোনো কোনো একটি ইলেকট্রন গ্রহণ বা হারানোর ফলে র্যাডিক্যাল তৈরি হয়। আর বিক্রিয়া, এটি একটি সাধারণ অণুর সাথে বিক্রিয়া করে নতুন র্যাডিক্যাল তৈরি করতে পারে অথবা নিজের বিজোড় ইলেকট্রনের অন্য একটি র্যাডিক্যালের সাথে যুক্ত করে জোড় গঠন করতে পারে। এই হলো র্যাডিক্যালের প্রধান বৈশিষ্ট্য। আরও আছে অনেক, এছাড়াও আরো কিছু আছে র্যাডিক্যালের বৈশিষ্ট্য। পরমাণু অথবা পরমাণু গুচ্ছ হতে পারে। এটি একটি নির্দিষ্ট চার্জ বহন করে, যেমন ধনাত্মক চার্জ বা ঋণাত্মক চার্জ। একা অবস্থান করতে পারে না। এটি অন্য মৌল বা র্যাডিক্যালের সাথে যুক্ত হয়ে যৌগ তৈরি করে। আর হচ্ছে রাসায়নিক বিক্রিয়ায় এটি একক পদার্থের মতো আচরণ করে। এটা হচ্ছে র্যাডিক্যালের বৈশিষ্ট্য। আর একটু দেখি আমরা প্রকারভেদ। সাধারণত র্যাডিক্যাল দুই ধরনের হয়, একটা ধনাত্মক র্যাডিক্যাল বা পজিটিভ র্যাডিক্যাল বা ক্যাশন, ঋণাত্মক র্যাডিক্যাল বা নেগেটিভ র্যাডিক্যাল অ্যানিয়ন, ক্যাশন এবং অ্যানিয়ন। ধনাত্মকের হচ্ছে চার্জ হচ্ছে পজিটিভ আর ঋণাত্মকের চার্জ হচ্ছে নেগেটিভ। আর এক্সাম্পল বা উদাহরণ হলো ধনাত্মকের সোডিয়াম, পটাশিয়াম, অ্যামোনিয়া। সোডিয়ামের এই ধনাত্মক চার্জ উপরে থাকে, পটাশিয়ামের চার্জ উপরে থাকে, অ্যামোনিয়ামের চার্জ উপরে থাকে। এনএইচ থ্রি হচ্ছে অ্যামোনিয়া। আর ঋণাত্মকের এক্সাম্পল হলো chlorine minus, hydroxyl minus, nitrate minus, sulphate minus. এগুলো হচ্ছে ঋণাত্মক র্যাডিক্যালের উদাহরণ। এগুলো আবার বিক্রিয়ার সঙ্গে মিলিত হয়ে, যেমন অ্যামোনিয়ার সাথে অ্যামোনিয়ার সাথে অ্যামোনিয়ার সাথে যখন ক্লোরিন মিলিত হবে অ্যামোনিয়াম ক্লোরাইড। আর সোডিয়ামের সাথে যখন হাইড্রোক্সিল মিলিত হবে তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড। পটাশিয়ামের সাথে যখন হাইড্রোক্সিল মিলিত হবে পটাশিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম নাইট্রেট বা সোডিয়াম সালফেট। এই সোডিয়ামের সাথে সালফিউরিক অ্যাসিড তৈরি হবে। এটা হচ্ছে হাইড্রোজেনের সাথে সালফেট র্যাডিক্যাল মিলিত হলে তার সালফিউরিক অ্যাসিড হবে, অথবা সোডিয়ামের সাথে যখন সালফেট এই ঋণাত্মক বা নেগেটিভ র্যাডিক্যাল মিলিত হবে তখন হবে সোডিয়াম সালফেট, একটা লবণ তৈরি হবে তখন। মানে এটা ডিটেলস বুঝাবে ক্লাসের শিক্ষক। আর আরো কিছু এক্সাম্পল আমরা দেখি র্যাডিক্যালের ক্ষেত্রে। র্যাডিক্যাল জিনিসটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা Methyl radical C H three, chlorine radical C L, এগুলো র্যাডিক্যাল। আর সুপার অক্সাইড এবং নাইট্রিক অক্সাইড জীব দেহে কাজ করে এটা। আর আরেকটা আছে সবচেয়ে ইম্পর্টেন্ট, রাজনৈতিক প্রেক্ষাপট। র্যাডিক্যালের শব্দটি রাজনৈতিক ক্ষেত্রে একটু বোঝানো হয়েছে, এমন এক ব্যক্তিকে বোঝাতে ব্যবহৃত হয় যিনি আমূল বা মৌলিক পরিবর্তন চান। এটি সাধারণত রাজনৈতিক বা সামাজিক অবস্থার শিকড় বা মূল পরিবর্তনকে বোঝায়। যেমন পজিটিভ নেগেটিভ মিলিত হয়ে একটা মূল জিনিস তৈরি হয়, যেমন সোডিয়াম সালফেট আলাদা থাকলে কিছু হবে না, সোডিয়াম সালফেট মিলিত হয়ে সোডিয়াম সালফেট লবণ তৈরি হয়। আর আরও কিছু রেডিক্যালে আমরা এক্সাম্পল দেখি, সোডিয়াম ক্লোরাইড একটা যৌগে সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন দুটি র্যাডিক্যাল থাকে। আর সোডিয়াম হাইড্রোক্সাইডে সোডিয়াম আয়ন ধনাত্মক এবং র্যাডিক্যাল হাইড্রোক্সিল হলো ঋণাত্মক র্যাডিক্যাল, যেটা আমরা পূর্বে দেখছি। আর র্যাডিক্যালের আমরা এই যে পজিটিভ নেগেটিভের আরও কিছু এখানে আমরা ওগুলো দেখলাম, sodium, potassium, ammonium, chlorine, hydroxyl, nitrate, sulphate, এগুলো সে র্যাডিক্যাল, তাকে আর প্লাস দ্বারা প্রকাশ করা হয়। খুবই ইম্পর্টেন্ট, এটা একটা রাজনীতিক নেতার মতো কাজ করে। আর র্যাডিক্যালের গুরুত্ব বা ইম্পর্টেন্স অফ র্যাডিক্যালস রাসায়নিক যৌগ গঠন বোঝাতে সাহায্য করে। গঠন তৈরিতে বা তৈরি করতে অ্যাসিড, বেস ও লবণের রাসায়নিক সূত্র নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর হচ্ছে আয়নিক বিক্রিয়ার ব্যাখ্যা সহজ করে। মানে আসলে কেমিস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট, মানে খুব মজার জিনিস এটা, ঠিকমতো যদি কাজ করা যায়। আর পরিশেষে ধন্যবাদ সবাইকে, thank you for all, ধন্যবাদ।